পিরোজপুর জেলা মহিলা দলের সিনিয়র সহসভাপতি তামান্না জামান আশার সভাপতিত্বে 27শে মার্চ বৃহস্পতিবার পিরোজপুর জেলা শিল্পকলা একাডেমি অডিটোরিয়ামে বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল পিরোজপুর জেলা শাখার আয়োজনে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও সুস্বাস্থ্য কামনায় এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দীর্ঘায়ু কামনায় দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পিরোজপুর জেলা বিএনপির আহ্বায়ক অধ্যক্ষ আলমগীর হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও মহিলা দল বরিশাল বিভাগীয় সাংগঠনিক সম্পাদক এলিজা জামান ও জেলা বিএনপির সদস্য সচিব গাজী ওয়াহিদুজ্জামান লাবলু। এছাড়াও উপস্থিত ছিলেন পিরোজপুর জেলা শ্রমিক দলের সভাপতি আব্দুস সালাম বাতেন, সদর উপজেলা বিএনপির সাবেক সভাপতি মহিউদ্দিন মল্লিক নাসির, পিরোজপুর জেলা ছাত্রদলের সভাপতি হাসান আল মামুন সহ ছাত্রদলের যুবদল, শ্রমিক দল, মহিলা দলের বিভিন্ন নেতৃবৃন্দ। প্রধান অতিথির বক্তব্যে অধ্যক্ষ আলমগীর হোসেন বলেন, সকলকে ঐক্যবদ্ধ হয়ে তারেক রহমানের নেতৃত্বে একত্রিত হতে হবে এবং 31 দফা বাস্তবায়নে কাজ করতে হবে। অনুষ্ঠান শেষে দেশ ও দলের নেতৃবৃন্দদের সুস্থতা কামনা করে বিশেষ মোনাজাত করা হয়।